وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
প্রিয়নবী ﷺ এর ছোঁয়ায় খেজুরের মধ্যে বরকত হওয়ার ঘটনা শোনো। সহিহ বুখারী প্রথম খণ্ড দুইশো দুই হাজার একশো আশি নম্বর হাদিস, দুইশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ওয়ালা তুওফিয়া আব্দুল্লাহ ইবনি উমর ইবনি মুবারক ইবনি আমর ইবনি হারামি ওয়ালাইহি ওয়ালাইহি নাই গায়রুন ফা ফাসুতা ফাসুতান্তুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আখিরুল হাদিস। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আপনি দয়া করে আমার সাথে চলুন যাতে পাওনাদারগণ আমার প্রতি কঠোর মনোভাব গ্রহণ না করে। নবী আলাইহিস সালাম তার সঙ্গে গেলেন এবং খেজুরের একটি স্তূপের চারপাশে ঘুরে দোয়া করলেন। অতঃপর অন্য স্তূপের নিকটে গেলেন এবং এর উপরে বসলেন এবং জাবির রাদিয়াল্লাহু আনহুকে বললেন, খেজুর বের করে দিতে, খেজুর বের করে দিতে থাকো। সকল পাওনাদারের প্রাপ্য শোধ হয়ে গেল, আর তাদের মতো দিলেন তত থেকে পেল, তত থেকে গেল। আল্লাহু আকবার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।